আল্লাহর নবী জানায় দেন, বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিল। বিভিন্ন জনে বিভিন্ন নাম বলে, কিন্তু হাদিসের মধ্যে কোনো নাম নাই। বনি ইসরাইলের মধ্যে এক ব্যক্তি ছিল, আল্লাহর নবীর বর্ণনাটা এভাবেই ছিল। সে এক নয়, দুই নয়, 99টা খুন করেছে। কতটা খুন? আরো জোরে বলেন, কতটা খুন? 99টা খুন করেছে। 99টা খুন করার পর মার্ডার করেছে। মার্ডার করার পর তার হুঁশ এসেছে, আমি তো বড় অন্যায় করেছি, আমি বড় নাফরমানি করেছি, আমি আল্লাহর অবাধ্য বান্দা, আমার তো আল্লাহর পথের দিকেই চলে যেতে হবে, আমার তো মৃত্যুবরণ করতে হবে। আমার আল্লাহ কোরআনের মধ্যে জানায় দেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যাই কিছু করো কেন, ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে দৌড়ায় আসো। একজন মার্ডার করছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর দিকে দৌড়ায় আসো। একজন জেনা করছো, অপরাধ করছো, নিজের কাছে গুনাহ মনে হয়েছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর পথে দৌড়ায় আসো। একজন কবিরা গুনাহ করেছো, মিথ্যা কথা বলেছো, মুনাফিকি করেছো, আমানতের খেয়ানত করেছো, আমি আল্লাহর পথে দৌড়ায় আসো, আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দিব। বনি ইসরাইলের এক ব্যক্তি 99টা খুন করার পর তার কাছে হঠাৎ হুঁশ আসলো, আরে আমি কি করলাম? এবার গেছে এক মৌলবীর কাছে, হুজুর, আমি এক নয়, দুই না, 99টা মার্ডার করেছি, খুন করেছি, আমি আল্লাহর নাফরমান বান্দা, আমার জন্য এমন কোন পথ আসেনি যেই পথে আমি আল্লাহর কাছে মাপ চাইব, আমি আমার গুনাহ থেকে পিছনের দিকে চলে আসব। এবার হুজুরটা একটু কড়া ছিল, আমাদের দেশে কিছু কড়া হুজুর আছে না? নাই, যাও, চলে যাও, তোমার আমার কাছে কোনো পথ নাই। ফিনিশ। হুজুরটাও শেষ করে দিছে। আমার যদি কোনো পথ নাই থাকে তাহলে তোমারও রক্ষা নাই। মার্ডার হলো কতটি? আরো জোরে বলেন কতটি? ও মুসলমান, একটু চিন্তা করে দেখেন, আমার আল্লাহ কত দয়ার সাগর আল্লাহ। 100 খুন করিয়া আর একটা আলেমের কাছে গেছে, হুজুর, আমি 100 মার্ডার করে আপনার কাছে এসেছি গো হুজুর, আমাকে একটু জানায়া দেন, আমার মাওলার কাছে আমার জন্য কোনো মাফের ব্যবস্থা আসেনি? আমার মাওলা কি আমাকে মাফ করবেন? আমাকে একটু জানায়া দেন। এবার হুজুর বলতেছেন, হ্যাঁ অবশ্যই আমার আল্লাহর কাছে মাফের ক্ষমার ব্যবস্থা আছে। আমার আল্লাহ জানায়া দেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যা যে কোনো অপরাধ করো না কেন, অপরাধ করার পর যদি তুমি খাঁটি তওবা করে আমি আল্লাহর দরবারে ফিরে আসো, আমি আল্লাহ ওয়াদা দিয়া দিলাম তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহু। বিশ্বনবীজি বলেন, আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহু। যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে নিজের পথে ফিরে আসলো, আল্লাহর পথে ফিরে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন পবিত্র করে দেন যে বান্দার আমলনামায় আর একটা গুনাহও নাই। পছন্দ হয় না? এই হাদিস কি ভালো লাগে না বলেন তো? তওবা করা দরকার আছে না নাই বলেন তো? কিন্তু শেষ বয়সে যদি মৃত্যুর আগে তওবার সুযোগ খুঁজেন, তাহলে কিন্তু তওবার পথ পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহর দুশমন ফেরাউনও কিন্তু তওবা করেছিল। এই কথা কি জানেননি আপনারা? ফেরাউন তওবা করেছিল, জানেননি? ফেরাউনের কাছে যখন আজরাইল হাজির, তখন আজরাইলকে ডাক দেয় বলে, আজরাইল, আমার জানটা নিও না, আমার জানটা নিও না। আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি মুসা এবং হারুনের রবের উপর ঈমান আনলাম। আমার আল্লাহ জানায় দেন, আল-আন লা, এখন আর কবুল হবে? আরো জোরে বলেন, এখন কবুল হবে? তওবা করার সময় তওবা করতে হবে। 100 খুন করিয়া আলেমের কাছে গেছে। আলেম বলছেন, আমি তো এরকম বুজুর্গ না, ওই যে দূর এলাকার মধ্যে একজন বুজুর্গ আছে, ওই এলাকার মধ্যে হুজুরের কাছে যাইয়া হুজুরের হাতে তওবা করে নিবা। আমার আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিবেন।
আল্লাহর বান্দা দৌড় মারছে, যাইতে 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 অর্ধেক পথ অথবা তার থেকে কিছু কম পথ অতিক্রম করেছেন। আমার আল্লাহ আজরাইলকে ডাক দেয় বলে, আজরাইল, যাও আমার বান্দাকে কবজ করে, জানটা কবজ করে নিয়ে আসো। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর খেলা বোঝা বড় দায়, কথা বলেন ঠিক কিনা? আজরাইল জানটা কবজ করে নিয়ে গেছেন। ইতিমধ্যে রুহটাকে নেওয়ার জন্য জান্নাত থেকে একদল ফেরেশতা আসছেন, যে জান্নাতের মধ্যে রুহটাকে ইল্লিয়িনের মধ্যে নিয়ে যাওয়া হবে, উচ্চ মাকামের মধ্যে নিয়ে যাওয়া হবে। আবার সিজ্জিন জাহান্নাম থেকে একদল ফেরেশতা আসছেন, জানটাকে সিজ্জিনের মধ্যে নিয়ে যাবে। দুই দল ফেরেশতার মধ্যে তর্ক বিতর্ক। আল্লাহর নবী, বিশ্ব নবী সাহাবীদেরকে বর্ণনা করতেছিলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো আমার আল্লাহ কোন ফয়সালাটা দিয়েছিলেন? সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ এবং আপনি ভালো জানেন, কথা বলেন ঠিক কিনা? তখন বিশ্ব নবীজি বর্ণনা করতেছিলেন, আমার আল্লাহ ফেরেশতাদের তর্ক বিতর্ক আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজির। আমার আল্লাহ সব জানার পরেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন যে তোমাদের তর্ক কেন? তখন ইল্লিয়িনের জান্নাতের ফেরেশতারা দাবি করতেছে, আল্লাহ, আপনার বান্দা তওবা করার জন্য ঘর থেকে বের হয়ে গেছে, এমত অবস্থায় আজরাইল জানটা কবজ করে ফেলেছে। ওগো আল্লাহ, আপনি তো ভালো জানেন বান্দার মনের খবর, কথা বলেন ঠিক কিনা? বান্দার মন তো খালেস তওবা করেই ফেলেছে, আর জীবনে অন্যায় করবে না, আপনার পথে ফিরে এসেছে, এরকম একটা মনের মধ্যে মনস্থ করেছে। এমত অবস্থায় ফায়সালা আপনার দাবি জানাচ্ছে একে জান্নাতের মধ্যে দিয়া দেওয়া হোক। সিজ্জিনের ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতা আল্লাহর কাছে দাবি জানায়, ওগো আল্লাহ, তওবা করার স্থান থেকে যেখানে তওবা করার জন্য আসবে পর্যন্ত তো আইসে পৌঁছায় নাই, যার কারণে তওবা নসিব হয় নাই, তার জীবনের গুনাহের বিনিময়ে তাকে জাহান্নামের মধ্যে দিয়া দেওয়া হোক।
আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, তাহলে এক কাজ করা যাক, যেখান থেকে আমার বান্দা রওনা দিয়েছেন সেখান থেকে বান্দা যে তওবা করার জন্য যে বাড়িতে যাবেন, এই বাড়ি পর্যন্ত রাস্তাটা মাপা হোক। মাপের মধ্যে যার রাস্তা বেশি হবে সেখানে ফায়সালাটা হয়ে যাবে। ওগো মুসলমান, আল্লাহর গোলাম, দয়ার আল্লাহকে একবার চিনে নেন, আল্লাহ কেমন দয়া করনেওয়ালা। আল্লাহর নবী বর্ণনা করতেছিলেন, মূলত আল্লাহর বান্দা যেখান থেকে রওনা দিয়েছেন, যেখানে ইন্তিকাল করেছেন, রাস্তাটা কম ছিল, কিন্তু আমার আল্লাহ কুদরতি ভাবে সেই রাস্তাটাকে লম্বা করে দিয়েছেন, বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাবু আলাইহি, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাবু আলাইহি। যে ব্যক্তি আমার আল্লাহর কাছে চায় না, আমার আল্লাহ তার উপর বেজার হয়ে যায়। ও মুসলমান, ও যুবক, একবার আল্লাহর কাছে চাইয়া দেখেন কত মজা লাগে। কথা বলেন ঠিক? আল্লাহর কাছে চান, নামাজের মধ্যে আল্লাহর কাছে চান। আপনি যখন নামাজে দাঁড়াইছেন, আপনার গুনাহ মাফ হয়ে গেছে, পিছনের গুনাহ মাফ হয়ে গেছে। নামাজ থেকে আবার বের হয়ে অন্যায় করলেন, আমার আল্লাহ জানায় দেন, ওগো বান্দা, তুমি গুনাহ করার পর আবার নামাজ পড়েছো, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিলাম। আবার তওবা করেছো, আবার গুনাহ করেছো, আবার তওবা করেছো, এরপরেও আমি আল্লাহ মাফ করে দিলাম। একটা বার চিন্তা করে দেখো, আমি আল্লাহর পথে থাকার পরেও তুমি যে গুনাহ করতেছো, এই গুনাহ করার পরে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিলাম, কিন্তু গুনাহ কবে ছাড়বা একটু আমাকে বলো রে বান্দা। ওগো বান্দা, আমি আল্লাহ তো তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের মধ্যে কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে, বিশ্বনবী এক হাদিসের মধ্যে বলেন, মানুষের মধ্যে থেকে, ইনসানের মধ্যে থেকে 999 জন মানুষ জাহান্নামে যাবে, একজন মানুষ জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম এই হাদিস শোনার পর হাউমাউ হাউমাউ করে কান্দে। 1000 মানুষের মধ্যে 999 জন জাহান্নামী, মাত্র একজন যাবে জান্নাতে। বিশ্বনবীজি বলেন, তোমরা হাউমাউ হাউমাউ করে কেন কান্দো? আমার আল্লাহ তোমাদের জন্য ভিআইপি নিয়ামত রাখছেন। ওগো আমার উম্মত, ওই 999 জন মানুষ আমার উম্মত হবে না, আর একজন মানুষ যে জান্নাতে যাবে ওই মানুষটা হবে আমি নবীর উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই বলেন তো? আরো জোরে বলেন, নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? কেন ভালোবাসবেন না নবীজিকে? আমার নবী দয়ার নবী, মায়ার নবী, তাহাজ্জুদের নামাজ পড়তেন। সুবহানাল্লাহ বলেন না। কোন একদিন রাত্রিতে আল্লাহর নবী গভীর ঘুমের মধ্যে, আল্লাহর নবী গভীর ঘুমের মধ্যে তাহাজ্জুদের সময় হয়ে গেছে। আল্লাহর নবী এখনো ঘুম থেকে উঠেন নাই, তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়ান নাই। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দে বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে গিয়া সালাম জানাও, আর আমার বন্ধুকে যায়া বলো আমার বন্ধু যেন না ঘুমায়, আমার গুনাহগার উম্মতের জন্য কান্দে। এরে যুবক বাবারা, বৃদ্ধ বাবারা, যুবক ভাইরা, একবার চিন্তা করেন, যেই নবী নামাজে দাঁড়াইছেন, নবীজির পা মোবারক ফুলে গেছেন, কথা ঠিক কিনা? এমন নবী একজন মাত্র একটা দিন ঘুমের ঘরে, গভীর ঘুমের ঘরে আমার আল্লাহ জিবরাইলকে জানায় দেন, ওগো জিবরাইল, আমার বন্ধুকে গিয়া জানান, আমার বন্ধু যেন তার গুনাহগার উম্মতের জন্য কান্দে, আমার বন্ধু যেন তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়, আমার বন্ধু যেন তার গুনাহগার উম্মতের জন্য কান্দে। জিবরাইল আমিন আল্লাহর নবীর ঘরের মধ্যে হাজির। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এত চাঁদেন কেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একটু এদিকে মনোযোগ দেন।
আমি দেখলাম আল্লাহর নবী ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে ওঠার পর ওযু করলেন, ওযু করে ঘরের মধ্যে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর ঘর থেকে বের হয়ে গেলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি দেখলাম আল্লাহর রাসূল বিভিন্ন সময় কবরস্থানের মধ্যে যান। একদিনের ঘটনা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহর নবীর রাত্রি যাপনের পালি পড়েছে। আল্লাহর নবী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে হযরত আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে রাত্রি যাপন করতেছিলেন। এমন সময় গভীর রজনীতে আল্লাহর নবী ঘুম থেকে উঠলেন, উঠে ঘরের মধ্যে ওযু করলেন, বাইরে গিয়ে ওযু করলেন, ওযু করে ঘর থেকে বের হয়ে গেলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনের মধ্যে একটু সন্দেহ নিয়ে আসলেন, আল্লাহর নবী কোথায় যায়, না জানি আমার ঘরের পালি অন্য কোন স্ত্রী ঘরে যায় কিনা, একটু একটু দেখার জন্য মনের মধ্যে ওয়াসওয়াসা আসতে পারে কি পারে না বলেন? মনের মধ্যে ওয়াসওয়াসা, ওয়াসওয়াসাকে দূর করার জন্য আল্লাহর নবীর পিছনে পিছনে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁটা শুরু করে দিলেন। আল্লাহর নবী কিছু দূরে যাওয়ার পর জান্নাতুল বাকির মধ্যে গেছেন। সুবহানাল্লাহ বলেন না। যারা মদিনা শরীফে গেছেন তারা দেখবেন মদিনা শরীফের রসুলের রওজা থেকে একটু দূরে জান্নাতুল বাকি। আল্লাহর নবী জান্নাতুল বাকির কবরস্থানের পাশে দাঁড়াইয়া দুটি হাত উপরের দিকে দিয়া আল্লাহর দরবারে চোখের পানি ফেলে ক্রন্দন করেন। ও মুসলমান, যারা বলেন হাত তুলে দোয়া নাই, আল্লাহর নবী কবরের পাশে দোয়া করতেন, হাদিস নাই। এই হাদিসটা ভালো করে কানে ধরে দেখেন, সমস্ত সিয়াসিত্তার হাদিসের কিতাবের মধ্যে আছে, তিরমিজি শরীফ, আবু দাউদ, বুখারী শরীফ, মুয়াত্তায়ে মালিক, সব কিতাবের মধ্যে আছে। আল্লাহর নবী কবরস্থানের পাশে দাঁড়াইয়া দুটি হাত উপরের দিকে দিয়া আল্লাহর দরবারে দোয়া করতেছেন আর চোখের পানি ফেলতেছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলে কান্দেন। দ্বিতীয় রাতের ঘটনা যেটা আমি মূল বলতেছিলাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি দেখলাম আল্লাহর রসুল ঘর থেকে বের হয়ে গেলেন, ঘরের মধ্যে নামাজ পড়লেন, ওযু করলেন, নামাজ পড়লেন, নামাজের পর ঘর থেকে বের হয়ে গেলেন। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ রসুল তো মাঝে মধ্যেই ঘর থেকে বের হয়ে যান, এজন্য আজকে আর খোঁজ করার জন্য যাই নাই। মসজিদে নববীতে আজান হয়ে গেছে।